ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটা মানুষ ভালো মানুষ, সুন্দর মানুষ হওয়ার আশা রাখে, চেষ্টা করে। হয়তো পরিস্থিতি বিশেষে হতে পারে না, কিন্তু চেষ্টাটা কম বেশি সকলেই করে, আর করে বলেই এতটুকুই বলবো, ভালো মানুষ হওয়াটা আসলে শেষ করার মতো কোনো বিষয় নয়, এটা চলমান বিষয়। সময়ের সাথে সাথে চলতে থাকে, নতুন নতুন সমস্যা দেখি, সেটা সমাধান করি, এগিয়ে যাই। নতুন নতুন সমস্যা আসে, সেটাকে সমাধান করি, এগিয়ে যাই, এভাবেই চলে। আর চলে বলেই ভালো মানুষ হওয়ার বিষয়টা যেহেতু ধারাবাহিক প্রক্রিয়া, সুতরাং যেখান থেকে যতভাবে পারি প্রত্যেকে শিখব, শেখানোর চেষ্টা করব, যেখানে যত বেশি পারি বিভিন্ন স্থান থেকে, বই থেকে, আশেপাশের প্রকৃতি, পরিবেশ, মানুষজন, যা কিছুই আছে সেই সব কিছু থেকে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা মানুষ যেন আরও ভালো হতে পারি, যেন আর কিছু হোক বা না হোক, জীবনে এটা বলতে পারি আমি আমার সাধ্যের মধ্যে থাকা, আমি আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকা যত ভালো কাজ সেই সব কিছু করার চেষ্টা করেছি। সত্যি বলতে নিজের সেরাটা দিয়েছি। এই অভিজ্ঞতা, এই উপলব্ধি জীবনে ব্যক্তিগতভাবে শান্তি, স্বস্তি, তৃপ্তির পক্ষে মোটেও কম কিছু নয়।